রাব্বুল আলামিন বলছেন সূরা আল ইমরান একশো নম্বর আয়াত, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন। আল্লাহ বলছেন হে ঈমানদারগণ, কাদেরকে বলছে? আপনাদেরকে? তাহলে আপনার ঈমানদার না? বলেন যে আমাদেরকে আল্লাহ বলছে ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারগণ, ঈমানদারদের, এখানে কোন কাফের মুশরিককে বলেনি। ইন তুতিউ ফারিকাম মিনাল্লাযীনা উতুল কিতাব, তোমরা যদি অনুসরণ করো, ফলো করো এমন দলের যাদেরকে কিতাব দেওয়া হয়েছিল, যাদের কি দেওয়া হয়েছিল? কিতাব দেওয়া হয়েছিল। ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তাহলে তোমাদেরকে তারা ঈমান আনার পরে তাদের তারা তোমাদেরকে কাফের বানা ছেড়ে দেবে। কি বানায়? এই যে বিরিয়ানি খেয়ে উদযাপন করলেন, তাতে আপনি কি মুমিন আছেন? এইটা কাদের আদর্শ? ইহুদি খ্রিস্টানদের আদর্শ। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো এই আদর্শ আপনি ফলো করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন মান তাশাব্বাহা বিকওমিন ফাহুয়া মিনহুম। চার হাজার একত্রিশ নম্বর হাদিস আবু দাউদের মধ্যে এসেছে। যে ব্যক্তি অন্য কওমের, অন্য জাতির সাদৃশ্য অবলম্বন করে মিল রাখবে, ফাহুয়া মিনহুম, সে তাদেরই অন্তর্ভুক্ত হয়ে যাবে। তো যারা থার্টি ফার্স্ট নাইট উদযাপন করেছে তারা অন্তর্ভুক্ত হয়েছে কাদের? বিধর্মীদের। আস্তাগফিরুল্লাহ, আস্তাগফিরুল্লাহ। ইয়ারুদ্দুকুম বাদা ঈমানিকুম কাফিরিন, তার কিছু প্রমাণ আপনার কাছে উপস্থাপন করার দরকার। কেন আপনি রাত বারোটা এক মিনিটের পরে উদযাপন করলেন? যদি আরবি বছর হয়, কি বছর? আরবি বছর হয় বা আরবি মাস হয়, তো সাহাবীরা একটা দোয়া পড়তেন, দোয়াটা এত সুন্দর। আর এটা হলো জানুয়ারির বছর। কিসের? জানুয়ারির বছর, তাই না? কিসের বছর? জানুয়ারির বছর। তো একদিকে ইসলামিক মাসকে, শরীয়তের মাসকে আপনি গুরুত্বই দিলেন না, আরেক আরেকদিকে আপনি আমল করলেন ইহুদি খ্রিস্টানদের আদর্শে। সাহাবীরা কি বলতেন?
বলেন তো আমার সাথে, আল্লাহুম্মা আদখিলহু আলাইনা বিল আমনি ওয়াল ঈমানি ওয়াস সালামাতি ওয়াল ইসলাম জাওয়াজিম মিনাশ শাইতান ওয়া রিদওয়ানি মিনার রহমান। এত সুন্দর দোয়া, এটা জানি, এত সুন্দর দোয়া। সাহাবীরা বলতেন, আল্লাহ তুমি আমাদের উপরে, আমাদের কাছে এই মাসটা, এই বছরটাকে তুমি আগমন করাও, এই মাসে প্রবেশ করো আমাদের সাথে, আমাদেরকে নিরাপত্তার সাথে, ইমানের সাথে, প্রশান্তির সাথে, এবং আমরা যদি ইসলামের উপরে টিকতে পারি সেইভাবে এই বছরটাকে তুমি আমাদেরকে অতিবাহিত করার তৌফিক দান করো। জাওয়াজে মিনাশ শয়তান, আমার কোনো কাজ যেন শয়তান অতিক্রম করতে না পারে। ওয়া রিদওয়ান মিনার রহমান, আর প্রত্যেকটা কাজে যেন আমি রহমানের সন্তুষ্টি অর্জন করতে পারি। দোয়াটা কত সুন্দর না? আপনারা এইটা জানেন না। কি বলছেন? হ্যাপি নিউ ইয়ার। তাহলে আপনারাও বলেন, এত সুন্দর করে বলতে পারলেন মানে আপনারাও জানেন, বলেন। আজকে অফিস করতে এসে সবাই এটা দিয়ে স্বাগতম জানাইছে না? হারাম, হারাম, হারাম। ইমান গেছে, সম্ভাবনা আছে, ওই জন্য আগে দোয়াটা পড়ায় নিয়েছি। ইমান গেছে। হ্যাপি নিউ ইয়ার কথাটা বলাটা হারাম। আপনি কেন বললেন? কেক কাটছেন কেন? প্রত্যেকটা অফিসে অফিসে কেক কাটাইছে আজকে, কেন কাটলেন কেক? হারাম খোর কোথাকার, শরীয়ত জানেন না আপনি কোনটা উদযাপন করতে হয়, কোনটা উদযাপন করতে হয় না। এত শিক্ষা অর্জন করে আপনি কি করলেন? এইটা বলি এই জন্য আপনারা রাগ করেন যে মুজাফফর বিন মহসিনের ভাষাই ভালো না। ভাষা যে আমি কোথায় শিখবো আমি লোকই পাচ্ছি না। আপনি যে আমাকে শিখাবেন, কিন্তু আপনি যে পেশাবি করতে জানেন না, কেমনে শিখবো আপনার কাছ থেকে বলেন? আপনি এত পড়াশোনা করলেন, করার পরে এখন আপনি কুকুরের মধ্যে দাঁড়ায় পেশাব করেন। কুত্তা বললাম না আজকে, এখনো দাঁড়ায় পেশাব করেন আপনি। আমার তো লজ্জা লাগে, শরম লাগে। আপনার কাছে ভাষা শিখবো কি করে? ছি, আপনাকে খুব লজ্জা করে, আমার খুব শরম করে আপনাকে করে, সি সি সি, খুব ঘৃণা করে আপনাকে। আপনি কি জানেন এত পড়াশোনা করেছেন আপনি, এখনো আপনি পানিটা খাওয়া জানেন না, পানিটা খাওয়া জানেন না, ভদ্র শয়তান। এই যে পানিটা এইভাবে ধরে হাতে করছে, এইভাবে মারতেছে। বুঝছেন কথা আপনারা? পানিটা আল্লাহর নিয়ামত। এখন পর্যন্ত পানি খাওয়া শিখেননি আপনি। গতকালকেও দেখলাম এক ভদ্র শয়তান, দেখছি ডান হাতে কেক ধরে আছে আর বাম হাত দিয়ে ছেড়ে খাচ্ছে। বলেন তো কে খাচ্ছে এটা? হ্যাঁ, এটা আমি বললে দোষ, রাসূল বলেছেন তার দোষ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, একজন বলছে যে আপনার জাহেল বলছেন কেন, বলেন মূর্খ। আমি বললাম যে জাহেল ভাষাটা রাসূলের না, না আরবি না, রাসূলের ভাষা। জাহেল ভাষাটা আল্লাহর ভাষাটা। এইটা বললাম, আপনি রেগে যাচ্ছেন আর মূর্খ বলতে বলছেন, তাই না? দেখেন জাহেল শব্দটা আল্লাহ নবী কেন মুখ দিয়ে বের করেছে, মনে হচ্ছে এত বড় শিক্ষিত মানুষের অন্তর ছিঁড়ে পচে একবারে সয়লাব হয়ে যাচ্ছে জাহেল বলে। তারপর জাহেলই তো চা পর্যন্ত খাওয়া শিখিনি আপনার জীবন আজ পর্যন্ত বলেন যে ডান হাতে কাপ ধরে চা খাননি আপনি, বাম হাতে চা খান। কি ভদ্র শয়তান, দেখতে মনে হয় তাজাই শয়তান, একটা মরা শয়তান না, তাজাই শয়তান। আপনাকে কিভাবে বললে আপনি শুনবেন? আমি যে বক্তব্য দিচ্ছি আমার বিশ্বাস নাই মরার পরে হেদায়েত পাবেন কিনা সন্দেহ আছে। কারণ আমাদের এই আলোচনা কোরআন হাদিসের আলোচনায় পাঁচ পয়সা দাম দেয় না, আমাদের আলোচনা গুরুত্ব দিবে? কিন্তু বিশাল বড় পদের দুর্নীতিবাজ, এই সমস্ত বক্তব্য তাদের কানে ঢুকবেই না। আপনারা উপদেশ দিতে আসছেন আমাদেরকে। আল্লাহ নবী বলছেন, ইন্নাল্লাহা ইউবগিযু কুল্লা আলিমিন বিদ-দুনিয়া জাহিলিন বিল আখিরা। যারা দুনিয়ার জ্ঞান সম্পর্কে অনেক জানে পণ্ডিত, কিন্তু দিন সম্পর্কে পরকাল সম্পর্কে জাহেল, আল্লাহ তাদের উপরে গজব নাজিল করেন, অভিশাপ নাজিল করেন। নাউজুবিল্লাহ বলছেন। আবার সবাই সন্তানকে স্কুলে পড়াবে যেখানে বানর তৈরি হয়, যেখানে যৌনতা শিক্ষা দেওয়া হয়, যেখানে কিভাবে ল্যাংটা হতে হবে সে শিক্ষা দেওয়া হয়। এখানে আপনি পড়াচ্ছেন ছেলে মেয়েকে, আবার এখানে নাউজুবিল্লাহ বলছেন। আমি কিছু বুঝতেই পারছি না আপনারা সব জায়গায় একই অবস্থা। মুসলিম তার সন্তানকে পড়াবে কোথায়? আরে মাদ্রাসায় পড়ার পর আবার ইঞ্জিনিয়ার হওয়া যায়, ডাক্তার হওয়া যায়, ব্যারিস্টার হওয়া যায়, আমেরিকা যায়, লন্ডন যাওয়া যায়। যা বড় শয়তান তৈরি করার জন্য আমেরিকায় পাঠায়, প্রশিক্ষিত শয়তান তৈরি করার জন্য। প্রত্যেক বাবা মা এখন রেডি, বাচ্চা হয়নি, বিয়েই করেনি, তার আগে থেকে টার্গেট বাচ্চা হলে আমেরিকায় পাঠাবো আমি।
আপনি কি বুঝতে পারছেন কথা? লা ইলাহা ইল্লাল্লাহ, আস্তাগফিরুল্লাহ। এই হাদিসটা অনুবাদ করে বলেছে আপনাকে, আপনি বক্তব্য বুঝেননি, সব জানেন আপনি। বাংলাদেশ সংবিধানে কি আছে আপনি জানেন, কোন লাইনে কি আছে সেটা জানেন, আমেরিকার সংবিধানে কি আছে সেটাও জানেন, কানাডার সংবিধানে কি আছে সেটাও জানেন। কত আইনের বই পড়েছেন আপনি, চিনি না আপনাকে, জানি না, কিন্তু শুধু আপনার ভিতরে কোরআনের জ্ঞান নাই। এই জন্য আপনাকে জাহেল বলি। জাহেল আমি বলবো কেন? আল্লাহ বলেছেন। আল্লাহ বলছেন ইয়ালামুনা যাহিরাম মিনাল হায়াতিদ দুনিয়া ওয়া হুম আনিল আখিরাতি হুম গাফিলুন। তারা দুনিয়া সম্পর্কে অনেক জানে, কিন্তু পরকাল সম্পর্কে জাহেল, গাফেল। হ্যাঁ, এই আইনে এত নম্বর অনুচ্ছেদের, এত নম্বর অধ্যায়ের কয়ের ও হ্যান ত্যান এটি সব মুখস্থ আছে, কিন্তু কোরআন থেকে একটা কথা বলতে পারে না, কিচ্ছু জানে না, জাহেল। এক একজন সাংঘাতিক আছে বাংলাদেশে, সাংবাদিক না তো সাংঘাতিক এরা। এই যে প্রথম আলো টিপু সুলতান, নাম জানেন আপনারা? কিছুই জানেন না আপনারা। এই টিপু সুলতানের সাথে আমাদের পরিচয় হলো দুই হাজার এক সাল, দুই সাল, তিন সাল। এত বড় শয়তানের শয়তান এটা, এত বড় শয়তানের শয়তান, এত সুন্দর সুন্দর নাটক রচনা করতো জিএমবি, ওর ব্রেন দেখে আমি আশ্চর্য হতাম, সত্য কথা। কিন্তু একজন হলেও তো বলেছে। এখন আমি রিপোর্টটা শুনেছিলাম না, ইলিয়াস নামে এক সাংবাদিক আছে, সাংবাদিক তুলে ধরে তার বাস্তবতা। জজ মিয়াকে এই টিপু সুলতান জঙ্গির নাটক সাজানোর জন্য এই টিপু সুলতান দুই লাখ টাকা দিয়েছে। শোনেন, জজ মিয়া নিজে বলেছে, আর কথাটা শোনেন আগে। কিন্তু দুই হাজার এক সাল, দুই সাল, তিন সাল, চার সাল, পাঁচ সাল, আট সাল, নয় সাল, দশ সাল, যত জঙ্গি জঙ্গিবাদের আর্টিকেল দেখবেন, এই টিপু শয়তানি, এই ইবলিশ শয়তানি কাজটা করেছে। দেখেন লেখা আছে টিপু সুলতান, ভালো করে লেখা আছে। আমি খালি মনে করতাম যে তুমি এই সমস্ত গল্প কোথায় পাও ভাই? আমরা তো দৌড়াইছি, দৌড়াইনি? কে নাটক সাজানোর কারণে কি হচ্ছে? আপনারা খুব মজা করে পড়েন তাই না পত্রিকাটা? যেই দিন আল্লাহ নবীর বিরুদ্ধে সে কার্টুন ছাপিয়েছিল, মনে পড়ে? কিছুই মনে নাই। ওই পত্রিকা পড়া তো দূরের কথা, ওকে যদি কুলুপ নেন আপনি, পেশাব করার পরে যদি ওই কাগজে কুলুপ নেন, পবিত্র হবেন না আপনি। আমি কথাটা কেন বললাম? ও এত জানে, জ্ঞানটা সব ব্যয় করেছে ইসলামের বিরুদ্ধে। কার বিরুদ্ধে? বাংলাদেশে যদি ইন্ডিয়ার কেউ পাঁচাটা গোলাম থাকে, সবচেয়ে যদি চৌকস গোলাম থাকে, তাহলে টিপু সুলতান একটা।
ইন্ডিয়ার গোলাম একটা, পাঁচ আটা দালাল একটা, গোলাম বলা ভুল, দালাল একটা, এটা চাটুকার একটা, বুঝতে পারেননি? আমি এই লোককে শিক্ষিত বলবো কি করে বলেন তো দেখি? একে শিক্ষিত বলবো আমি? না, একে শিক্ষিত বলবো কেমনে? দেশ বিরোধী ষড়যন্ত্র যারা লিপ্ত, ইসলাম তো জানে না জানে না, কিন্তু তার লেখার ঢং কি এমন ভাবে লেখে, আপনি না আপনার মরা বাপ শুনলে মিথ্যা বিশ্বাস করবে সে। এত সুন্দর তার টেকনিক, লেখার ভঙ্গি বা ভাষা, আর আর ভাষা শৈলীটা এত চমৎকার, মনে হচ্ছে যে অলংকার দিয়ে লিখছে সে। একবারে আজ থেকে তো পড়ি না, বহু আগে থেকে ওকে চিনি, কিন্তু এখন সব একদিন বের হবে, বের হবে না, বের হবে। কি যে অত্যাচার করেছে গালেব স্যারের মতো একজন মানুষকে কয় বছর জেল খাটাইছে? সাড়ে তিন বছর জেল খাটাইছে। এই প্রথম আলো, প্রথম দিন যে ছবিটা ছাপাইছিল প্রথম আলো, প্রথম দিন যে ছবিটা ছাপাইছিল প্রথম আলো, এত বড় শয়তানের শয়তান, প্রথম দিনের ছবিটা আমার কাছে এখনো আছে। গালেব স্যারকে একবার টাটকা বড় একটা জঙ্গি সাজায়া প্রথম আলো ছবিটা ছাপাইছে, একবার প্রথম দিন ছাপাইছে ছবিটা, বুঝছেন? সব মনে আছে। দৌড়াইছি না, বাড়িতে থাকতে পারিনি, এক বাড়িতে একদিন থাকতে পারিনি, শুধু এক জায়গা থেকে আর এক জায়গায় খালি দৌড়াইছি, খাওয়া নাই দাওয়া নাই। একবার যেখানে খেতে পেয়েছি তিন বেলার খাবার একবারে খেয়ে ফেলেছি, কারণ পরে আর খেতে পাবো বলে বিশ্বাস নাই, এই কাজই করেছি। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু। এরা হলো শিক্ষিত মানুষ। তোমাদেরকে মূর্খ বলিতে লাগে, তাই না? জলে খুব, তাই না? আমি মূর্খ বলবো কেন?